আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব জুন মাসে কোন বোনাসের pagamento কত তারিখ থেকে আসবে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার reddito di cittadinanza নিয়ে ও reddito di pension ভাতায় যারা আছেন, আপনাদের যারা নবায়ন করছেন কিংবা নতুন আবার domanda করছেন, আপনাদের pagamento জুন মাসে কত তারিখ থেকে আসবে? আপনাদের pagamento জুন মাসের 15 তারিখ থেকে আসা শুরু করবে। এর পরবর্তীতে কথা বলবো আপনার reddito di cittadinanza ও আপনার reddito di pension ভাতায় সাধারণ কিস্তিতে যারা আছেন, আপনাদের pagamento জুন মাসে কত তারিখ থেকে আসবে? আপনাদের pagamento আসবে জুন মাসের 27 তারিখ থেকে। নাসপি ক্ষতিপূরণে যারা আছেন, 2021 সালে যে তারিখটা দেওয়া হয়েছিল জুন মাসে একই তারিখ আপনাদের দেওয়া হয়েছে। 2021 সালে তারিখটা দেওয়া হয়েছিল 7 থেকে 16 তারিখের মধ্যে আসার কথা ছিল, পরবর্তীতে আপনার তারিখ দেওয়া হয়েছিল 9 থেকে আপনার আসা শুরু করছিল, একই তারিখ আপনাদের দেওয়া হয়েছে এই জুন মাসে। যারা নাসপিতে আছেন আপনারা জানতে পারলেন যে এই জুন মাসে 2022 সালে আপনাদের pagamento কত তারিখ থেকে আসবে। আর বন্ধুরা, ইরপেপ বোনাসের ভিতরে যারা আছেন 2022 সালে জুন মাসে আপনাদের pagamento কত তারিখ থেকে আসবে? 15 থেকে 23 তারিখের মধ্যে ইরপেপ বোনাসের pagamento আসা শুরু করবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো 2022 সালে নাসপিতে যারা আছেন আপনাদের pagamento জুন মাসে কত তারিখ থেকে আসবে? আপনাদের pagamento আসবে জুন মাসের 15 তারিখ থেকে 23 তারিখের মধ্যে আপনাদের pagamento আসবে। তাহলে জানতে পারলেন যে নাসপিতে যারা আছেন আপনাদের pagamento কত তারিখ থেকে আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার আসন ইউনিকোর pagamento নিয়ে। আসন ইউনিকোর pagamento আসবে জুন মাসের 14 তারিখ থেকে 23শে জুন এর ভিতরে আপনাদের pagamento আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আসন ইউনিকোর যে স্বয়ংক্রিয়ভাবে আপনাদের pagamento আসবে reddito di cittadinanzaর সাথে জুন মাসে আপনাদের pagamento আসা শুরু করবে 27 তারিখ থেকে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আসন ইউনিকোর বকেয়া pagamento জন্য যারা অপেক্ষা করছেন, এই জুন মাসে আপনাদের pagamento আসা শুরু করবে 15 তারিখ থেকে। আর যারা জুনের পেনশনের জন্য অপেক্ষায় আছেন, আপনাদেরটা যারা নগদ ক্যাশ পান আপনাদের pagamento আসবে জুনের 1 তারিখ থেকে। আর তার পরবর্তীতে যারা বাকি থাকবেন তাদের pagamento আসবে জুনের 3 তারিখ থেকে।
আর এর পরবর্তীতে কথা বলবো আপনার বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার রেদিতা দি পেনশনের মধ্যে যারা জুনের pagamento পাবেন, জুনের 1 তারিখ থেকে যারা pagamento পাবেন, নগদ ক্যাশ যারা পান আপনাদেরটা আসবে। আর তার পরবর্তীতে যারা থাকবেন আপনাদের পাগামেন্টগুলো আসবে জুনের 3 তারিখ থেকে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার নৈপা বেতন নিয়ে। নৈপা বেতনে পাগামেন্টগুলো আসবে জুনের 23 তারিখ থেকে 27 তারিখের মধ্যে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যারা নৈপা বেতন পান আপনাদের পাগামেন্টের তারিখটা জানানোর চেষ্টা করলাম। এই ছিল জুনের কয়েকটা বোনাসের pagamento তারিখ নিয়ে কথা। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।